আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখেন কি নিয়ে চলে আসছি, সব সাদা কালো সাদা লাল, এত সুন্দর কালেকশন, একদম রেডি করা কালেকশন পেয়ে যাবেন কাপড় বিডিতে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন আমরা প্রথমে এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনের ড্রেসটা দেখিয়ে দেবো, কিন্তু রেডি করা পাচ্ছেন। কাপড়টা হবে একদম এসি কটনের মধ্যে। কি যে সুন্দর এই কালেকশনটা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স। কাপড়টা কিন্তু একদমই এসি কটনের মধ্যে আছে, আর ব্ল্যাক কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, সামনে আবার শো বাটন করা আছে। এই যে কি সুন্দর নেকের ডিজাইনটা দেখেন। আর কাপড়টা একদম সফট অ্যান্ড কমফোর্টেবল হবে, যেহেতু সামনে গরম অলরেডি আসতেছে, ঈদের জন্য এটা নিতে পারেন, একদম গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে কাপড়গুলি। ফুললি ফুল কাজ করা আছে, নিচে কাপড় সুন্দর করে সুতা দিয়ে টার্সেল করা আছে। একটু স্লিভস দেখিয়ে দেবো। এই হচ্ছে স্লিভসটা, খুব সুন্দর করে স্লিভসের প্যানেলে সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, লেস করা আছে। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। এটা লং থাকছে 40, একদম 40 লং থাকছে কুর্তি স্টাইল। আর সাথে প্যান্ট পাচ্ছেন একটা খুবই সফট কাপড়ের মধ্যে, এটা এই যে এসি কটনের মধ্যে আছে, খুবই সুন্দর দেখেন। নিচে আবার লেস করা আছে, ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর একদম কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে ভিউয়ার্স। সেম ওড়না পাচ্ছেন এসি কটনের মধ্যে, অনেক সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। দেখেন কি পরিমাণ সুন্দর করে কাজ করা আছে ওড়নার মধ্যে। অল ওভার কিন্তু এই পাশে নয়, অল ওভার কিন্তু ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজটা করা আছে, খুবই সুন্দর করে ব্ল্যাক কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, দুই পাশে আবার কাটওয়ার্ক করা আছে হালকা করে। খুব সুন্দর একটা ড্রেস। এই সুন্দর ডিজাইনার ড্রেসটা কিন্তু আপনারা একদম রেডি পাচ্ছেন। 38 থেকে শুরু করে 42 পর্যন্ত সাইজ পাবেন, দুইটা সাইজ 38 and 42। Price থাকবে মাত্র মাত্র কত, এটা 1250 টাকা না, 1250। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো একই টাইপের, খুব সুন্দর। এটা দেখেন হোয়াইটের মধ্যে এই যে রেড কালার সুতো দিয়ে কাজটা করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে ফুললি ফুল ইন্ডিয়ান চুষা কাপড়ের মধ্যে আছে, খুব সুন্দর একটা কমফোর্টেবল কাপড় ফেব্রিক্স হবে এটা। আর ফুললি ফুল মেরুন কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে মেরুন কালার সুতো এমব্রয়ডারি করা আছে। এত সুন্দর একটা ড্রেস, হোয়াইটের মধ্যে মেরুন কম্বিনেশন বিয়ার্স দেখেন, টপ টু বটম অনেক সুন্দর একটা কালেকশন। এবং এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একদম কাজটা করা আছে। এই যে কাপ ফেব্রিক, এই দেখেন কাপড় দেখেন একদম চুষা কাপড়ের মধ্যে আছে। সাথে বাকি পার্ট দেখাই দিব। সাইজ হবে আপনার 38 42, 38 থেকে 42, 38 থেকে 42 হবে। এটা হচ্ছে প্যান্ট, সফট একটা একদম সিল্ক কাপড়ের প্যান্ট পাচ্ছেন, সফট সিল্ক কাপড়ের একটা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে সেম ফেব্রিক্সের চুষা ফেব্রিক্সের পাচ্ছেন, কি সুন্দর ওড়না দেখেন, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন সেট করা আছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র এটা কত, 1450 না, 1450 টাকা অনলি ভিউয়ার্স, একদম রেডি করা পাচ্ছেন।
1450।
38 40 42 এইভাবে পাবেন, 38 এবং 42 দুইটা সাইজে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, দেখেন কি সুন্দর। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে, হোয়াইটের মধ্যে ফুললি ফুল চুষা কাপড়ের মধ্যে ব্ল্যাক কালার সুতোতে এমব্রয়ডারি করা আছে, আর এটা ছিল মেরুন কালার সুতা, খুব সুন্দর। এই যে ফুললি ফুল কাজ 36 থেকে শুরু করে পাবেন, এটা 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পাবেন ম্যাক্সিমাম। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইস এটা। সাথে বাকি পার্ট দেখাই দিব, ওড়না এবং একটা পায়জামা পাচ্ছেন একদম রেডি করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, একদম সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র মাত্র কত, প্রাইস থাকছে মাত্র মাত্র 1450 টাকা। যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।